বাংলাদেশের জাতীয় ক্রিকেটার আমাদের তামিম ইকবাল সাহেব অসুস্থ, হসপিটালে আছেন, মৃত্যুর শয্যায়।
বাংলাদেশের জাতীয় ক্রিকেটার আমাদের তামিম ইকবাল সাহেব অসুস্থ, হসপিটাল আছে, মৃত্যুশয্যায়।
আল্লাহ মেহেরবানি করে ওনাকে পূর্ণ শেফা দান করে দেন।
আল্লাহ মেহেরবানি করে ওনাকে দান করে দেন।
দোয়া চেয়েছেন যত, নাম ধরে বলবো কত, আল্লাহ মেহেরবানি করে সকলকে আপনি শেফা করে দেন।
দোয়া চেয়েছেন যত নাম ধরে বলবো কত, আল্লাহ মেহেরবানি করে সকলকে আপনি সেবা করে দেন।
আল্লাহ মেহেরবানি করে ফিলিস্তিনের মুসলমানদের অবস্থা বেশি ভালো না।
মেহেরবানি করে ফিলিস্তিনের মুসলমানদের অবস্থা বেশি ভালো না।
ইসরায়েলের গুন্ডা বাহিনীরা মুসলমানদেরকে সেহরি খাইতে দেয় না, ইফতার করতে দেয় না।
ইসরায়েলের গুন্ডা বাহিনীরা মুসলমানদের সেহরি খাইতে দেয় না, ইফতার করতে দেয় না।
রক্তে ফিলিস্তিনের জমিন রঞ্জিত হয়ে গেছে।
রক্তে ফিলিস্তিনের রক্ত হয়ে গেছে।
আল্লাহ ওই ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন।
আল্লাহ মুসলমানদেরকে আপনি
জাহাঙ্গীর সুন্নি মিডিয়া, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين।
وترحمنا وترحمنا لنكونن من الخاسرين।
আল্লাহ মেহেরবানি করে এই হাসন দণ্ডি দোহাজারি চন্দনেশের জমিনে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, গুরুস্থান, মসজিদ, মাহফিল যারা যেইভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ মেহেরবানি করে সবার সহযোগিতা আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
আল্লাহ মেহেরবানি করে এই হাসন দণ্ডে দোহাজারি চন্দনের জমিনে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, মসজিদ মাহফিল যারা যেইভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ মেহেরবানি করে সবার সহযোগিতা আপনি কবুল করে নেন।
আল্লাহ জানি না কার জানে আব্বা নাই, কার জানে আম্মা নাই।
আল্লাহ জানি না কার জানে আব্বা নাই, কার জানে আম্মা নাই, ওই আমার মতো যারা বাবা হারায় হাত বাড়াইছে, মা হারায় হাত বাড়াইছে, আল্লাহ প্রত্যেকের আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করে দেন।
ওই আমার মতো যারা বাবা হারায় হাত বাড়াইছে, যারা মা হারায় হাত বাড়াইছে, আল্লাহ প্রত্যেকের আব্বা আম্মার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আর আসতে পারি কি পারি না জানি না, এলাকার গুরুস্থানটা যেন হয় আপনি ব্যবস্থা করে দেন।
পারি না জানি না, এলাকার গুরুস্থানটা যেন হয় আপনি ব্যবস্থা করে দেন।
এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখেন।
এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত কায়েম রাখেন।
আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার জীবনের গুনাহ মাফ করে দেন।
আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার জীবনের মাফ করে দেন।
পর্দার আড়ালে অনেক মা বোনরা হাত বাড়াইছে, আমার মা বোনদেরকে আপনি মা ফাতেমার সঙ্গে জান্নাতে রাখেন।
পর্দার আড়ালে অনেক মা বোনরা হাত বাড়াইছে, আমার মা বোনদেরকে আপনি মা ফাতেমার সঙ্গে জান্নাতে রাখেন।
আবেদা সালেহা মুমিনা তয়্যিবা কানিতা জাহেদা সাবেরা সাদেকা বানায়া দিয়েন।
আবেদা সালেহা মুমিনা তাইয়্যিবা জাহেদা সাবেরা সাদেকা বানায়া দিয়েন।
আল্লাহ এই মসজিদের মধ্যে অনেকে দান করেছেন, বিশেষ করে এই মুহূর্তে লিয়াকত আলী সাহেব দিল দশ হাজার, মুস্তাক আহমদ দিল দশ হাজার, দান করেছে যত নাম ধরে বলবো কত।
আল্লাহ এই মসজিদের মধ্যে অনেকে দান করেছেন, বিশেষ করে এই মুহূর্তে লিয়াকত আলী সাহেব দিল দশ হাজার, মুস্তাক আহমদ দিল দশ হাজার, দান করেছে যত নাম ধরে বলবো কত।
আল্লাহ এম এ জাফর সাহেব দিলেন এক লক্ষ টাকা।
আল্লাহ এম জাফর সাহেব দিলেন এক লক্ষ টাকা।
আল্লাহ ইসমাইল বিদেশ থেকে দিলেন তিন লক্ষ টাকা, সরি আবু বকর।
আল্লাহ ইসমাইল বিদেশ থেকে দিলেন তিন লক্ষ টাকা। আবু বকর আল্লাহ
আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের দশটা টাকা হলেও যদি দান করে থাকে, আল্লাহ মেহেরবানি করে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
মেহেরবানি করে প্রত্যেকের দশটা টাকা হলো যদি দান করে থাকে, আল্লাহ মেহেরবানি করে আপনি করে নেন।
সভাপতি সাহেবের পরিবার অসুস্থ, এমনভাবে অনেকেই বুকে ব্যথা, পেটে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, দুনিয়ার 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 ডাক্তার কবিরাজ বুঝি না, আল্লাহ মেহেরবানি করে আপনি পূর্ণ শেফা দান করে দেন।
সভাপতি সাহেবের পরিবার অসুস্থ, এমন অনেকে বুকে ব্যথা, পেটে ব্যথা, প্রেশার, ডায়াবেটিস, হার্টের দুনিয়ার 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 ডাক্তার কবিরাজ বুঝি না, আল্লাহ মেহেরবানি করে আপনি দান করে দেন।
আল্লাহ মেহেরবানি করে আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ প্রত্যেকের শেফা করে দেন।
আল্লাহ মেহেরবানি করে আমাদের মধ্যে সুস্থ আছে আল্লাহ প্রত্যেকের সেবা করে দেন।
আল্লাহ মেহেরবানি করে ইসরায়েলের আগ্রাসন থেকে মুসলমানদেরকে আপনি হেফাজত করেন।
আল্লাহ মেহেরবানি করে থেকে মুসলমানদেরকে আপনি হেফাজত করেন।
আল্লাহ বাতিল, বেঈমান আর উগ্রবাদীদের মোকাবেলায়, আল্লাহ ইহুদিদের মোকাবেলায় বিশ্বের সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করে দেন।
আল্লাহ বাতিল, বেঈমান আর উগ্রবাদীদের মোকাবেলায়, আল্লাহ ইহুদিদের মোকাবেলায় বিশ্বের সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করে দেন।
আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের সবাইকে মাফ করে দেন।
আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের সবাইকে মাফ করে দেন।
আল্লাহ মেহেরবানি করে জীবনে একবার সোনার মদিনা যাওয়ার তৌফিক দিয়া দেন।
আল্লাহ মেহেরবানি করে জীবনে একবার সোনার মদিনা যাওয়ার তৌফিক দিয়া দেন।
মদিনায় যদি যাইতে না পারি, স্বপ্নে নবী, আল্লাহ স্বপ্নে নবীর দিদার নসিব করে দেন।
মদিনায় না পারি স্বপ্নে নবী, আল্লাহ স্বপ্নে নবী নসিব করে দেন।
আল্লাহ মেহেরবানি করে মসজিদের ভূমিদাতা মাওলানা বশির সাহেবের আম্মা এতেকাফে বসছে, আল্লাহ আমার আম্মাও এতেকাফে বসছে।
আল্লাহ মেহেরবানি করে মসজিদের ভূমিদাতা মাওলানা বশির সাহেব আম্মা ইন্তেকাল করছে। আল্লাহ আমার আম্মাও ইন্তেকাল করছে।
আল্লাহ এদের এদের এতেকাফকে আপনার দরবারে কবুল করে নেন।
আল্লাহ এতেকাফকে আপনার কবুল করে নেন।
আল্লাহ এদেরকে আপনি মাসুম বানায়া দেন।
আল্লাহ এদেরকে আপনি বানায়া দেন।
আল্লাহ হাদিস শরীফের মধ্যে দেখেছি, যারা রমজানের শেষ দশ দিন এতেকাফ করে তাদের আমল নামায় দুইটা হজ আর দুইটা উমরার সওয়াব দেওয়া হয়।
আল্লাহ হাদিস শরীফের মধ্যে দেখেছি যারা রমজান এক দশ দিন ইতিকাফ করে তাদের আমল নামায় দুইটা হজ দুইটা সওয়াব দেওয়া হয়।
আল্লাহ মুতাকিবদের উসিলায় আপনি আমাদেরকে ক্ষমা করে দেন।
আল্লাহ আপনি আমাদের ক্ষমা করে দেন।
যারা প্রবাসীর বাড়িতে আছে তাদের জান মাল আমানতে রাখেন।
প্রবাসীর বাড়িতে আছে তাদের জান মাল আমানতে রাখেন।
আল্লাহ মায়ের সন্তান আবার মায়ের কোলে ফিরে দেন।
আল্লাহ মায়ের সন্তান আবার মায়ের ফিরে দেন।
আল্লাহ মেহেরবানি করেন আপনি আমাদের জন্য মাহফিলটা নাজাতের উসিলা বানিয়ে দেন।
আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের বানিয়ে দেন।
মাহফিল কমিটিরা অনেক কষ্ট করে আয়োজনটা করেছেন, সবার পরিশ্রম আপনি কবুল করেন।
মাহফিল কমিটিরা অনেক কষ্ট করে আয়োজনটা করছেন, সবার পরিশ্রম আপনি কবুল করেন।
আল্লাহ আমি এখান থেকে ব্রাহ্মণবাড়িয়া যাব, কালকে ভৈরবে দিনে প্রোগ্রাম, রাতের বেলা সিলেটে প্রোগ্রাম, পরের দিন আবার ঢাকাতে প্রোগ্রাম।
আল্লাহ আমি এখান থেকে ব্রাহ্মণ ভৈরবে দিনে প্রোগ্রাম, রাত্রেবেলা সিলেটে প্রোগ্রাম, পরের দিন আবার ঢাকাতে প্রোগ্রাম।
এমনভাবে ঈদের দিন সহকারে মাহফিল লেখছি।
এমন ভাবে ঈদের সহকারে মাহফিল আল্লাহ সুন্নিয়তের খেদমতে খেদমত আপনার
আল্লাহ সুন্নিয়তের খেদমতে খেদমতগুলো আপনার দরবারে কবুল করে নেন। আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর মরণের কালে সবার মানে মধুর কালিমা।